প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলতে চাই, আজকের ভিডিওটি দূর থেকে মহব্বত বাড়ানোর দোয়া। দূর থেকে আপনার হাতের লাগামে আপনার প্রেমিকা হোক, আপনার স্ত্রী হোক অথবা আপনার স্বামী হোক, যে কাউকে আপনি দূর থেকে আপনার মহব্বতে নিয়ে আসতে পারবেন, আপনার আনুগত্যে নিয়ে আসতে পারবেন। আপনি যদি উঠতে বলেন উঠবে, বসতে বলে বসবে। আপনারা কি মনে করছেন আমি কোনো কুফরির কথা বলবো, আমি কোনো নামের কথা বলবো? আসলে তা নয়, কোরআনের একটি আয়াত বলবো। আপনারা মুখস্থ করে অবশ্যই এই আমলটি সহিভাবে শুদ্ধভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সঙ্গে আছি পুরো ভিডিও জুড়ে হাফিজ মাওলানা imranalif Shikarpuri Naogaon. আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টিভি, দোয়া ও আমলের স্বার্থে এই টিভি, এই চ্যানেল। আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই করে নেবেন এরকম ইসলামিক আলোচনা, নিত্য নতুন দোয়া আমলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আলোচনা করব আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায় অথবা স্বামী স্ত্রীকে ছেড়ে চলে যায়। আমার মেসেঞ্জারে অনেক রিকোয়েস্ট এসেছে যে হুজুর আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গিয়েছে, একটা বশীকরণ ভিডিও দেন। আসলে ভাই, ইসলাম বশীকরণ মানে না, ইসলাম বশীকরণ মানে না। আপনাকে কোরআন থেকে আমল করতে হবে, সেই আমল সহিভাবে শিখতে হবে, আমলটি শেখার পরে আপনাকে আমল করতে হবে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, আমলটি আপনারা টেনে টেনে দেখলে শিখতে পারবেন না, সহিভাবে বুঝতেও পারবেন না। আমলটি সহিভাবে শেখার জন্য আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। তো চলুন প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা ভিডিওটি শুরু করে দিই। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম সুন্দর করে ওযু বানাইতে হবে, অর্থাৎ পাক পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা ছাড়া আপনারা কেউই এই আমলটি করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, উল্টা দিকে যাবে। তাই আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আমলটি করার আগে ওযু করে নেবেন, সুন্দরভাবে সহিভাবে ওযু করে নেবেন। নেওয়ার পরে নিরিবিলি একটি জায়গাতে বসবেন, বসে আপনারা 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। আমি আবারও বলতেছি, কোনো নাম লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে বিবাহ করতে চাচ্ছেন, আপনি যাকে মহব্বত করেন, বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার স্বামী, মেয়েদের ক্ষেত্রে স্বামী যদি আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে শুধু তাকে অনুভব করবেন। আর আমি আজকে যে আমলটি দেখিয়ে দিচ্ছি কোরআনের আয়াত, এই আয়াতটি আপনারা পড়বেন। আমি যেভাবে দেখিয়ে দেবো এইভাবে করার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে আমি ভিডিওর মাধ্যমে ইজাজত দিলাম, কিন্তু কেউ খারাপ কাজে লাগাবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, 2 রাকাত নফল নামাজ পড়ার পরে নামাজরত জায়গায় বসে, নামাজের স্থানে বসে আপনারা সর্বপ্রথম 3 বার ইস্তেগফার পাঠ করে নেবেন।
আপনারা মনে করেন যে এখন আমলটি করতেছেন এবং আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনারা দরুদ ইব্রাহিম, যেটা নামাজের ভিতরে পাঠ করা হয়, এই দরুদটি পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদের অনেক পাওয়ার। এই দরুদটা আপনারা সহিভাবে শিখে আমলটি করবেন। কেউ যদি এই দরুদটি না পারে তাহলে সে 21 বার পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, 21 বার, 21 বার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 21 বার পাঠ করার পরে আপনারা সূরা তাওবার 39 নম্বর আয়াত আপনারা পাঠ করবেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার পড়েন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার সহিভাবে এইভাবে পাঠ করে নেবেন, সহি শুদ্ধভাবে। আমলটি অবশ্যই সহি শুদ্ধভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি সহিভাবে শুদ্ধভাবে করার পরে আপনারা আবার ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন আগের মতোই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আবার দরুদ ইব্রাহিম যদি আপনি সহিভাবে জেনে থাকেন পড়ে নেবেন তিনবার, আর যদি না পারেন তাহলে আবার 21 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 21 বার পাঠ করবেন। এইভাবে আপনি ক্রমাগত 7 দিন আমলটি করবেন। এবং আপনাকে আমি সর্বশেষে যে সাজেশনটা দিব সেটা হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পাঠ করতে হবে, কিন্তু 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে জামাতের সহিত। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন, স্বামীর জন্য করে থাকেন, তাহলে অবশ্যই সময় মতো ঘরে বসে টাইমলি নামাজটা আদায় করে নেবেন। 7 দিন পরে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, সহিভাবে আমলটি যদি শুদ্ধভাবে করতে পারেন, হরফের উচ্চারণ ঠিক রেখে তারপরে হচ্ছে আপনার লেহানগুলো ঠিক রেখে যদি পড়তে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনি যেই উদ্দেশ্যে যাকে উদ্দেশ্যে করবেন 7 দিনের ভিতরে সে আপনার পাবন্দি করবে। আপনি যদি উঠতে বলেন উঠবে, বসতে বললে বসবে ইনশাআল্লাহ। তো এখানে কোনো নাম লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে করবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।